And Zinda and Kayem and Bangladesh, I'm a Muslim and Taqwa and Tel Quran and duty and Tamil Muslim and Aina and Poroshi and Srishti Kayem and Lalon Ainkun and Santan and duty very very fine 135 turbo Ainkun and Jannatul শব্দ সরানিতে এবং ধর্মখিলাইয়া কোন জবা সহিত ধর্মসভা চতুর্থ বান্ধন উত্তর দক্ষিণ পশ্চিম ইয়া শাম সূর্য। আমি মাকসেদ দরবেশ তরণিত বাতাসে কুষ্টিয়া নির্বাসী নেকেট দেলাওয়াল সৌদির পক্ষ, সামনে মুর্দা পিছে জিন্দা, আবার আদি গরম বাতাসি মোহাম্মদ আনকুন আইনকুন father and God and Isa and duty হাজির হন। Very fine and Bangladesh duty come in and জিন্দা চেতন গুরু and Mohammad Lalon and সৃষ্টিয়া পাইগম্বার জাতি অল কাইম and Mohammad time pass Siraj Shah and duty Siraj Kayum আলটিফাইন and খুরাক round Sun and Khuda duty and 6 mass all Kayem and Tamin day time and 6 mass to fine 4 মাস 10 and খুরাক উপোস নফসাম মারা উজান। আমি মুসা আলেকুন লালন অ্যান্ড জিন্দা চতুর্থ বান্ধন 17 তারিখের ইবাদত সকাল সন্ধ্যা সবার জন্য উত্তর দক্ষিণ। গুড বাই সালাম। All duty and magistrate going and ধর্মখিলাপি আমার জানবিলাসী আদম অ্যান্ড তানিন পরনীতি। কে সাধু, কে ফকির, কে পীর, কে কোন ইমাম, আমি দমকারী আদম সৃষ্টি মোতাবেক 365 দিনের এক দলিলি আবার চেতন হয়ে সবাইকে জান্নাতের জন্য দরিনের কথা বলা হচ্ছে। আহ্বান জানান মোহাম্মদ জিন্দা রসুল জাবিন্দার। All Father and God and American and dependency and duty and Lalon and Sistia Hori লালন বেটি কায়েম and জিন্দা সকলকে বলে আলামিন হালামিন হতে সবাই সই কুরআন দেল হয়ে যাও বন্দি আমলনামা শিশু বালক থেকে শুরু করে মা বাবা খতিয়ান দেহতত্ত্ব আদম দেহ রুহানি গুণে পড়ে শাস্ত্র খাটাও সকলে জিন্দা থাকবো। জীবন মরণের গাড়ি আদরের মোহাম্মদ আবার সুস্থ হবে, পয়গম্বর আবার সাথী হবে, 18 কোটি আলফিদান আবার চেতন হবে, দেহতত্ত্ব আবার মোহাম্মদ গাড়ি হয়ে সারা বিশ্বকে জয় করবে। আজকে লালন সেটা ফলাফল নগদ আমাদের আদম সন্তানের হাতে তুলে দিতে হবে। জয় আল্লাহ, জয় হোক, জয় মোহাম্মদের জয় হোক, জয় আদম তারা সকলের জয় হোক।
স্থান দেখে।